বন্ধুরা দেখতেই পাচ্ছ কি হতে চলেছে। তো আজ বছরের একদম প্রথম আমরা আজ তালের ফুরুলি বানাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই কি করতে হবে তোমরা তো জানোই। তো চলো, তো তালটাকে আমি প্রথমে এইভাবে ছাড়িয়ে নেব। এটাকে আলাদা করে নিই, বড় তো অসুবিধা হচ্ছে।
তিনখান আটি আছে।
হ্যাঁ,
না বেশি?
তিনটে।
ভালো পেকেছে গো।
হ্যাঁ,
বন্ধুরা কেউ খুশবু পাচ্ছ? একটু জানাও তো।
এইগুলো হ্যাঁ, এইভাবে আমরাও তো বার করে এইভাবে হ্যাঁ এইভাবে গালে পুড়ে দিতাম।
এইগুলো থেকে আমরা বার করে খেতাম আগে ছোটবেলায়, গোল গোল পাকিয়ে আর গালে ভরে দিতাম। তো একটা আঁটি খোসাটা ছাড়ানো হয়ে গেল, তাই তো? তিনখানা আটির করতে হবে। খুব সুন্দর কালার, পেকেছে ভালো তালটা।
তো তালটা আমি এইভাবে চেঁচে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ এর ভিতরটা এই যে এইভাবে
দেখি ভেতরটা দেখাও একবার, দেখি কতটা হয়েছে। এই দেখ, এই দেখ,
পড়ে যাচ্ছে।
এই তো কত সুন্দর লাগছে। তো এইভাবে প্রত্যেকটা চেঁচে নেবে।
হ্যাঁ, তো আমি প্রত্যেকটা এইভাবে চেঁচে নিই। তো খুব সহজ ইজি হয়ে গেল এটাই। তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো।
তো এটা কি ফুটাবে নাকি না?
হ্যাঁ, এটা একটু ফুটিয়ে নেব। আমি এই তালের মেথিটা, মেথি বলে তো, তালের মেথিটাকে আমি এটা ফুটিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি আর কি। এর মধ্যে দেওয়া আছে চিনি আর নুন দিয়েছি। এটা চালের গুঁড়ি, আলু চালের আটা, চালের গুঁড়ি। এর ময়দাটা আমি চেলে নিচ্ছি, একটু সুজি দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এটা সুজি, অল্প একটু দিয়ে দিচ্ছি সুজিটা। সুজিটা দিলে নরম হবে।
একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, 1 চিমটি মতো।
স্বাদ মতো নুন নাকি?
লবণ দিয়ে দিচ্ছি, আগে থাকতেই লবণ ওতে দেয়া আছে। এই যে লবণ ওতে দেয়া আছে।
আচ্ছা, লবণ আর নুন আলাদা? হুম।
একই। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি, शक्कर।
और थोड़ा।
इसमें है ना, पहले से दिया है।
চলো।
নারকোল কোড়াটাও দিয়ে দেবো। নারকোল কোড়া না দিলে ভালোই লাগে না। আর যাদের গ্যাসের প্রবলেম আছে তাদের কথা বাদই দিলাম। এবার আমি এই তালের কলটা দিয়ে দেবো। প্রথমে একটু দেখে মিষ্টি। তো এই তালের কলটা প্রচুর মিষ্টি, মিষ্টি ছিল আগে থাকতে, আবার আমি একটু চিনি দিয়েছি।
এখন এখানে এতটা আছে।
হ্যাঁ, এটা সবটাই লাগবে।
এখানে এটা হচ্ছে মাখাটা। গাইস, দেখে নাও, এখানে তেল তো গরম হয়ে গেছে কড়াতে। এই যে স্টার্ট হচ্ছে এবার আমাদের।
এবার আমি ছেড়ে দিচ্ছি।
কুইক, তাড়াতাড়ি, একদম চপলার মতো ছাড়ো ফটাফট।
আমি তো চপলা নয়, চপলার মতো ছেড়ে দেবো ফটাফট।
আচ্ছা, আঁচটা একটু মিডিয়াম করে দিই, কেন মানে খুব জোর থাকলে না এগুলো পুড়ে যাবে, বেশি লাল হয়ে যাবে ফটাফট। একদম। তেলটা মিডিয়াম আঁচে রেখেছি, আর তুমি একটু তাড়াতাড়ি হাত চালাও।
এই তালের ফুরুলি কার কার ভালো লাগে?
অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে?
আমার তো ভীষণই ভালো লাগে।
তুমি তো আচ্ছা পাবলিক, এখানে এত জায়গা থাকতে তুমি এখানে কি করতে দিচ্ছ?
এক সাইড দিয়ে দিচ্ছি।
না, এত ফাঁকা, তাড়াতাড়ি গ্যাপগুলো পূরণ করো। দেখে নাও, এই এতগুলো প্রথমবারের এটা ভেজে নেওয়া হলো, এরপর আরো দু তিনবার ভাজা হবে। কেমন হয়েছে বলো কালারটা? চলো, নেক্সট দেখাচ্ছি এবার বাকিগুলো। ফাইনালি রেডি হয়ে গেল।
রেডি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর কার কার পছন্দ অবশ্যই চলে আসো, আমাদের সাথে খাবে।
কত পিস হবে?
কত পিস হবে আইডিয়া নেই, অনেকগুলো হবে।
অনেকগুলোই হবে না? দেখে নাও কেমন হয়েছে। যা বলো কেমন হয়েছে বলো।
গাইস, এটা আমাকে 30 টাকায় বিক্রি করেছে। এরকম ধরো কাগজে মুড়ে আমাকে দিয়েছে, 30 টাকা দিতে হবে এটার জন্য আমাকে।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
এই যে 30 টাকায় বেচে দিয়েছি, দেখে নাও এরকম ঠোঙা করে।